আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব মাত্র 10 টাকা দামের দুইটা গুঁড়া দুধের প্যাকেট দিয়ে 1 কেজি রসমালাই। এই কথাটা অবিশ্বাস্য হলেও সত্যি, খুবই মজার হয় এই রসমালাইটা, একদম স্পঞ্জি হয়। তো চলুন কথা না বাড়িয়ে মজাদার এই রসমালাই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি ডানো ফুল ক্রিম দুটো 10 টাকা দামের প্যাকেট গুঁড়া দুধের। তো দুটোই আমি দিয়ে দিচ্ছি একটা বাটির মধ্যে। আর তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার। এর থেকে বেশি পরিমাণে কিন্তু বেকিং পাউডার দেওয়ার প্রয়োজন নেই, না হলে কিন্তু আর সামলানো যাবে না, অনেকটা ফুলে একদম ফেটে যাবে। তো 1/4 চা চামচের মতো আমি বেকিং পাউডার দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি ঘি। আর তারপর ঘিয়ের সাথে এই গুঁড়া দুধটাকে খুবই ভালো মতো মিশিয়ে নিতে হবে। চাইলে ঘিয়ের পরিবর্তে তেলও ইউজ করা যাবে, তবে ঘি দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসবে। তো দেখতে পাচ্ছেন খুব ভালো মতো এটাকে মেখে নেওয়ার পর হাতের মধ্যে যখন এরকম মুঠ করলে মুঠি হবে, আবার গুঁড়া করলে ভেঙে যাবে। তো ওই পর্যায়ে আসলে মাখাটা স্টপ করে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটা অবশ্যই রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকতে হবে। তো এখন এই ডিমটাকে খুব ভালো মতো একটা কাঁটা চামচ দিয়ে আমি ফেটিয়ে নিচ্ছি। এখন আমি গুঁড়া দুধের মধ্যে এই ডিমের মিক্সারটা অর্ধেকটা পরিমাণে দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব। ডিমটা আগে ফেটিয়ে তারপর অল্প অল্প করে ইউজ করেছি। এখানে কিন্তু আমার অর্ধেকটা পরিমাণে ডিমের ব্যাটার লেগেছে, এর থেকে বেশি কিন্তু দেওয়া যাবে না। তো পরিমাণ বুঝে তারপর আস্তে আস্তে অ্যাড করতে হবে। আর এটার কনসিস্টেন্সি কিন্তু ঠিক এরকম স্টিকি হতে হবে, একদম পাতলাও করা যাবে না আবার একদম শক্তও করা যাবে না। এরকম টাইপের হলে এটাকে খুব সুন্দর মতো গোল গোল করে নেওয়া যায়। তো এটাকে এখন আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 5 মিনিট পর আমি হাতে কিছুটা পরিমাণে ঘি লাগিয়ে এখন এগুলোকে আমি এরকম বল করে নিচ্ছি। আপনারা চাইলে রসমালাইটা যে কোনো শেপে বানিয়ে নিতে পারেন। অনেক সময় লম্বাটে করেও বানানো যায়, আবার আমি বানিয়েছি আজকে গোল করে। তো দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু কোনো রকমের ক্র্যাক বা ফাটল ছাড়াই এই রসমালাইগুলো তৈরি করে নেওয়া যাচ্ছে। তো এরকম করে আমি সবগুলো রসমালাই বানিয়ে নিচ্ছি। তো এরপর আমি চুলা একটা প্যান বসিয়ে তারপর দিয়ে দিব 1 কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটা কিন্তু আগে থেকে জাল করা নেই, একদম কাঁচা র মিল্কটাই আমি ইউজ করছি। আর তারপর এখানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু কম চিনি। মিষ্টিটা পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি 5টার মতো এলাচ। এলাচের মুখটা আমি একটু খুলে দিয়েছি, এতে করে খুব সুন্দর ফ্লেভার বের হবে। তো এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে যখন একটু ফুটতে শুরু করবে, মানে একবার যখন বলক উঠবে, তখন এখানের মধ্যে আমরা যে মিষ্টিটা বা রসমালাইটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি একটা একটা করে। তো আমি সবগুলো রসমালাই দিয়ে দেওয়ার পর সাথে সাথেই এটা ঢাকনাটা লাগিয়ে দিব।
ঢাকনা লাগিয়ে দেওয়ার পর দেখবেন যে উপর থেকে এরকম বলক ওঠা শুরু করে দিয়েছে। অনেক সময় বলকটা উঠে ঢাকনা পর্যন্ত চলে আসে। তো ওই পর্যায়ে ঢাকনাটা অল্প একটু উঠিয়ে তারপর আবারও ঢাকনাটা লাগিয়ে দিবেন, মানে বলক উঠলেই তখন ঢাকনাটা সরিয়ে আবার লাগিয়ে দিবেন। এরকম করে আমি 5 থেকে 6 মিনিট পর্যন্ত এটাকে রান্না করেছি। দেখুন আস্তে আস্তে কিন্তু অনেকটা বড় হয়ে যাচ্ছিল এই রসমালাইগুলো। তো দেখতেই পাচ্ছেন মজাদার এই রসমালাইগুলো কিন্তু একদম রেডি। যখন কালারটা একদম সাদা হয়ে যাবে তখনই বুঝবেন যে এই রসমালাইগুলো একদম রেডি, বা চাপ দিলে যখন দেখবেন ভেঙে যাবে না তখনই বুঝবেন রসমালাইটা একদম রেডি। তো এখন একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। দেখুন কতটা পরিমাণে স্পঞ্জি হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। আপনারাও চাইলে কিন্তু মজাদার এই রসমালাইটি বাসায় পরিবেশন করতে পারেন একদম অল্প খরচে। ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।